সকালবেলা ঘুম থেকে উঠে এটাই ভাবছি, কষ্ট করে গাড়ি কেনার পরেও এই যে সেটটা করা হয়েছিল বলে রেহাই। যদিও গাড়িটা কভার পরানো নেই, কভার পরানো থাকলে আরও বেশি ভালো হতো। কালকে বিকেলে যখন গাড়িটা বেরিয়েছিল তখন ভিজে গেছে, তো ওই জন্য আর কভার পরানো হয়নি। তো বন্ধুরা গুড মর্নিং তোমাদের সবাইকে। গতকালের আবহাওয়া এখনও রয়েছে, গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর আমি যে এইমাত্র ঘুম থেকে উঠলাম, চোখ মুখ সেই কথা বলছে। আমি তো ভেবেছিলাম সকালবেলায় বেশ সুন্দর ঝলমলে রোদ্দুর দেখবো, মনটা খুশিতে ভরে যাবে, কিন্তু সেরকমটা নয়। এইভাবে একটানা বৃষ্টি থাকলে কাজের চাপ বেড়ে যায়। এখন সমস্ত জামা কাপড় গাদা করা থাকবে, পরে আবার সেই কাচতে হবে, কাজের চাপ, সেই সমস্ত ভেবে চিনতেই মুখটা কালো হয়ে গেছে। আর সবথেকে বেশি খারাপ লাগে ওই দিনগুলোতে আমি পার করে এসেছি যখন আমার কর্তা জলের ব্যবসা করতো কিংবা লেবারের কাজ করতো, সকালবেলায় কিন্তু কাজটা বন্ধ হয়ে যেত। সকালের দিকে বৃষ্টি হওয়া মানে লেবার শ্রেণীর মানুষদের খুব কষ্ট, মানে কাজটাই বন্ধ হয়ে যায়। তো দেখো ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমি লুচি ভাজছি সকালবেলায় আজকে, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর লুচিটা আজকে আটারই বানাচ্ছি, ময়দার নয়। খুব সুন্দর হয়ে ফুলছে লুচিগুলো, দেখো দেখে ভীষণ লোভ লাগছে। কিন্তু সকালবেলায় এরকম ফোলা ফোলা লুচি দেখলে দারুণ লাগে, খেয়ে হজম করতে পারি আর না পারি, ফোলা ফোলা লুচি দেখলে তো লোভ লাগে, মনে হয় একটা দুটো খাই। বৃষ্টির মধ্যে কত আর ছেড়ে গাদা করা যায় বলো। কিছু কাপড় চোপড় এদিক ওদিক টান করে মেলে দেওয়া হয়েছে। মা বলে হাওয়া বাতাসে একটুও তো শুকাবে, এবার জলীয় হাওয়ায় সেরকম শুকাতে চায় না, কেমন একটা নরম নরম হয়ে থাকে দেখবা। আজকে লুচিগুলো বানিয়ে আমার খুব ভালো লেগেছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই দু চারখানা করে খেয়ে গামলা ফুরিয়ে ফেলেছে। দেখবা কোনো খাবার জিনিস বানানোর পরে সেটা যদি আদরভাবে সবাই খায়, সেটা কিন্তু যে রান্না করে তার ভীষণ ভালো লাগে। আর এরকম লুচি ভাজতে গিয়ে একটু কড়া ভাজা হয়ে গেলে সেটাও কিন্তু খেতে ভালো লাগে, তাই না? অনেকে সাদা লুচি পছন্দ করে, অনেকে কড়া ভাজা। আমার কর্তাই তো কড়া ভাজার লুচি ছাড়া খেতে চায় না, মাও তাই আর আমারও তাই। মানে কি বলবো, আমার আমি যা পাই তাই খাই, কিন্তু ওরা আবার দেখে একটু কড়া ভাজা লুচিটা বেশ পছন্দ করে। লুচির সাথে একটা তরকারি আমার খুব ভালো লাগে, কারি পাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে হলুদ ছাড়া, দারুণ হয় তরকারিটা খেতে। আমি অনেক কদিন আগে বেশ কয়েকবার করেছি, দু তিনবার করেছি, কিন্তু করার পর দেখলাম কি মায়ের ঠিক পছন্দ হচ্ছে না, আমার ননদের পছন্দ হয় না, ওই যে হলুদ ছাড়া টেস্ট হলেও ভাবে কি টেস্ট হয়নি। তো আমি দেখলাম বাড়ির সবাই যখন মন খুলে খায় না, আমি আর ওই জন্য আজকে আর বানালাম না ওইভাবে। ওই পাঁচফোড়ন ফোড়ন দিয়েই একটু আলুর তরকারি বানিয়েছি, আর তার সাথে বানিয়েছি সুজির হালুয়া।
সকালবেলার খাওয়া কমপ্লিট হয়ে গেছে বেশ খানিকক্ষণ, তো ওয়েদারের কোনো পরিবর্তন নেই। এখন যে বেলা এগারোটা পার, কেউ বলবে না, মনে হচ্ছে কি যেন একদম সকাল, দুপুরবেলাও যেন মনে হবে সকাল। কি অবস্থা বলো তো। বৃষ্টিটা একটু থেমেছে বলে মানে কি বলবো ভিজে যাচ্ছি তো, ওই ছাড়াই রয়েছে। যেই বর্ষা কাটবে দেখা যাবে এই এক গাদা আবার সেই কাচতে হচ্ছে, ছেড়ে ছেড়ে রাখছি, ভিজে যাচ্ছি। তো সকালে রান্না করতে গিয়ে ভিজে গিয়েছি, আবার দুপুরে রান্না করব, আবার ভিজে যাব, এই হবে সারাদিন। তাই ভাবি টিনের ওপর কি পড়ে ধূপধাপ ধূপধাপ করে। ওই দেখো নারকেল গাছের কত গুটি পড়েছে, তারপরে নারকেল গাছের শুকনো অংশ, এগুলো সব পড়েছে।
আর এগুলোই যখন পড়ে না বিশাল আওয়াজ হয়, প্রচুর প্রচুর। ছোট জিনিসটাও মনে হয় অনেক বড়। একদিন উঠে ওই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতে হবে। দেখো টালির চালটা কি পরিষ্কার, যদিও টালিতে শ্যাওলা পড়েছে, এটা পড়বে এই বর্ষাকাল তার মধ্যে, কিন্তু তাহলেও দেখো একদম পাতা টাতা কিচ্ছু নেই, পরিষ্কার একদম। ওই জায়গাটা একটুখানি, আর টিনে দেখো ময়লা পড়ে থাকলে না ওই জায়গাগুলো জং ধরে যায়। এই টালিতেও শ্যাওলা পড়ে গেছে। বর্ষায় আর চারিদিকের হাল খুব খারাপ।
খাওয়ার থেকে মনে হচ্ছে যেন বসে বেশি শান্তি, বিশ্বাস করো। ওই সারা উঠোন ঘুরে ঘুরে এ কাজ ও কাজ সে কাজ, রান্না, একবার ঘর একবার বাইরে, দিয়ে পা দুটো মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে পুরো। দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। আজকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল বাড়ির সবার, কিন্তু আমরা সবাই যাইনি, মা গিয়েছিল। মা বারবার আমাকে যেতে বলছিল, আমার আর ইচ্ছে করছে না যেতে, রান্না করছি বাড়িতে, আর কি নিমন্ত্রণ খেতে যাবো, বাড়ির রান্নাই খেয়ে নেবো এরকমটাই ভাবলাম। আর দেখো ডালটা দেখো, দুজনার ডাল দুরকম কালার। দেখো এই ডালটা দেখো, তার কারণ আছে তো। এই তোমার বাটির লঙ্কা আমি নেবো কিন্তু, হ্যাঁ
সে তো বলতে হবে।
আর এই ডালটা মানে ও হচ্ছে ডালের একদম পাতলা পাতলা খায়, ওই জন্য ওপর থেকে ঢেলে দিয়েছি, ডালটা ঘুলিয়ে ঘুলাইনি হাতায় করে, ওই জন্য ওপরকার যে একটা কালার তেল সবটা ওর ডালে পড়ে গেছে, আর আমার নিচেরটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে রয়েছে। আর এই যে সোহিনীর দেয়া সেই ভূত লেবু, ওই নাম দিয়েছে ভূত লেবু। লেবুটা আর কাটলাম না, এরকম চিপলেই রস বেরোবে, খুব নরম। অর্ধেক খাওয়া হয়েছে, ওই জন্যই বুঝতে পেরেছি এরকম একটুখানি চিপলেই গাদা রস বেরিয়ে যায়, চরম টক একটু আধটু না। আমি দেখো ওর পরে স্নান করলাম, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওর মাথা আঁচড়ে বসে রয়েছে, দিয়ে ওকে ভাত দেবো বলে আমি কোনো রকম একটু চিরুনি এদিক ওদিক ঠেকিয়ে সিঁদুরটা ঠেকিয়ে আমি চুলের গিট পরে ছাড়াবো, আগে ওকে খেতে দিই, আমি না খেলে আবার খাবেন না, তো ওই জন্য আমাকেও বসতে হলো। আসো চলে আসো। খাওয়া দাওয়ার পর আর সেভাবে বিশ্রাম নেওয়া হয়নি, কিছু কাজ ছিল সেইগুলো মানে করছিলাম, সংসারের কাজ তো আছেই, তাছাড়া এখন এক্সট্রা শাড়ির কাজ, ব্যবসার কাজ তোমরা জানো সেটা গতকাল লাইভ দেখেছো। এই যে কিছু শাড়ি যেগুলো দেখাবো সেগুলো সাইড করে রাখলাম, তারপরে আর একটা ব্যাগ থেকেও দেখানো হবে, ব্যাগের মধ্যে রয়েছে, পরে যখন লাইভ করব তখন দেখাবো। তোমরা অনেকে কমেন্টে জানতে চাইছো দিদি আমি এই জায়গা থেকে বলছি ওখানে কি ডেলিভারি দেওয়া যাবে, মানে ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে তোমরা ডেলিভারি পাবে, কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র বুকিং করতে হবে। আমি লাইভে তো বুকিং নাম্বারটা বলি, তাছাড়া দেখো বুকিং নাম্বারটা তোমরা একটু দেখে নাও। আজকে তো দারুণ দারুণ কালেকশন আমি তোমাদেরকে দেখাবো। আজকে হচ্ছে কি বার জানো? আজকে রবিবার, রবিবারের সন্ধ্যায় যে লাইভটা হবে।
আজকে রোববার।
তবে জানো তো খুব ইলেকট্রিক সমস্যা হচ্ছে, মানে লোডশেডিং হয়েই যাচ্ছে, ওয়েদারটা খারাপ আরও সেই জন্য বেশি লোডশেডিং হচ্ছে। আমি তো ভাবছি নিজের থেকে তৈরি আছি, কিন্তু যদি লোডশেডিং হয়ে যায় ওটাই সমস্যা। যদি দেখো যে আমার লাইভ মিস আছে তাহলেই ভাববে যে লোডশেডিং এর কারণ, অন্য কোনো কারণ নেই।
তো বুকিং নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপে এসে বুকিং করতে পারো। ওখানে কি ধরনের কি শাড়ি লাগবে না লাগবে আমাদের জিজ্ঞাসা করো, আমরা আছি সব সময়। আর আরেকটা কথা, ডেলিভারি চার্জ একদম লাগছে না, সেটা যখন লাগবে তখন আমি তোমাদেরকে বলবো, এখন লাগছে না। হে ভগবান, বাইরের পরিস্থিতি দেখেছো, ভয় হচ্ছে বন্যা না শুরু হয়ে যায়। বৃষ্টি তো কিছুতেই থামছে না। খবরে শুনলাম নাকি মঙ্গলবার অবধি হবে, এখন জানি না বাপু কতটা কি হবে, কিন্তু আমার একটু বাইরে যাওয়া দরকার আছে। দেখো কিচ্ছু শুকাচ্ছে না, ব্যবহারিক গামছাগুলো পর্যন্ত শুকাচ্ছে না, এত সমস্যা হচ্ছে। বাইরে ফ্ল্যাশ লাইট জ্বলছে, তাহলে ভাবো বাইরে মানে কতটা অন্ধকার অন্ধকার ভাব, ফোনের ফ্ল্যাশ লাইট নিচ্ছে দেখেছো বাইরে। প্রত্যেকদিন লাইভে আসার আগে বেশ কিছু কাজ থাকে, সেইগুলোই করা হচ্ছে। ওই দেখো সোফাটা কোথা থেকে কোথায় চলে এসছে, এইগুলো তো আর লাইভে দেখতে পাবে না, এগুলোর জন্য ব্লগ দেখতে হবে যে সাথী লাইভের আগে আর পরে কি করে, ওই হচ্ছে ব্যাপার। আর আমার কথা তো তাই কি হয়েছে, দশে মিলি করি কাজ, হারি যদি নাহি লাজ।
আমি ছাড় দিচ্ছি তাও তুমি শুনে নিচ্ছ, ভালো করেছো। যেটা করি সেটা তো জানতেই হবে।
না গো, সব সময়ের জন্য করে না, ওরকম বলছে তাই। আমি একটু এদিকে কাজ করছিলাম বলে ভাবলাম একটু তোমাদের সামনে আসি। আর ওকে আমি বলেই দিয়েছি এই কাজটা তুমি একটু প্রত্যেকদিন করে দিও, সোফাটা সরিয়ে আমার ওই লাইভ করার জায়গাটা ঠিকঠাক করে দিও। গতকালকে অনেক লেটে লাইভে এসেছি, তো আজকে টাইমে আসার চেষ্টা করব। ছটা বেজে গেছে, এখন একটু এডিটিংয়ের কাজ বাদ আছে, সেটা করব। সেটা করে না রাখলে না একদম মানে রাতের দিকে মানে সম্ভব হয় না। গতকালকে জাস্ট আমি একটা লাইভ করেছি, তারপরে আর কিচ্ছু ভালো লাগে না, মনে হয় কি শুতে পারলে বাঁচি, জানো, এত কষ্ট হয়। তো যাই হোক, এবার আমি মানে এডিটিংয়ের কাজটা সেরে তারপর নিজে একটু রংচং মাখতে হবে, ভিডিও করার আছে, রিলস করার আছে, সেগুলো করে নেবো, তারপরে লাইভে আসবো। তো চলো কাজটা একটু কমপ্লিট করি, তারপরে তো আছি আমি তোমাদের সাথে সব সময়। দেখো যেই দুটো ঘন্টা আমি ব্লগের শ্যুট নেবো না, দেড় থেকে দু ঘন্টা, সেই দেড় থেকে দু ঘন্টা কিন্তু আমি তোমাদের সামনেই থাকবো। তাহলে বুঝতে পেরেছো আমি কতটা সময় দিচ্ছি বলো তো এখন তোমাদেরকে। এ দেখো শাড়ি টাড়ি সব রেডি করে রেখেছি এদিকে এদিকে। তো আমি আমার কাজটা একটু সেরে নিই, হ্যাঁ, না হলে আবার একটা কাজের মানে কি বলবো, সময়ের কাজটা সময় করতে গিয়ে আবার অসময় হয়ে যাবে। ইউটিউবে লাইভ করছিলাম এতক্ষণ, এইমাত্র লাইভ শেষ করলাম। আর এখন চা খাওয়া হচ্ছে, চা বিস্কুট। জানি না কেন গো আমার মুখটা এত কালো লাগে, আয়নায় যখন দেখি এতটা কালো লাগে না। তো এই যে দোকান থেকেই চা নিয়ে আসলো, যে চা লাভার সেই এনে দিয়েছে। ভালো করে একটু চায়ের দরকার ছিল, আমি ওকে বলছিলাম না আবার বাইরে যাবে আনতে, এমনি তো অনবরত বৃষ্টি পড়ছে।
দুধ চা খেলেই না শর্টটা আগে ঠোঁটে লেগে যায় খেতে গিয়ে। লাইভ শেষ করলাম, তবে আমি ফেসবুকে লাইভে আসবো বলেছিলাম, ইউটিউবে লাইভ শেষ করেছি, তারপরে অনলাইন হয়েছি, হোয়াটসঅ্যাপে গিয়ে সবার সাথে কথা বলতে বলতে আর সময় হলো না, এনার্জি তো নিচ্ছে না। তো এখনো কাজ আছে, দেখো সব প্যাকেট নিয়ে এসেছি, ডেলিভারি প্যাকিং হবে। আর thank you দিয়ে আমি তোমাদের ছোট করব না, সত্যি আমি কাজটা যখন শুরু করেছি তখন মনে মনে ভাবছিলাম বন্ধুদের সাড়া পাবো কিনা, সত্যি এত অল্প সময় এত বেশি সাড়া দেবে আমি কল্পনাও করতে পারিনি গো। ভীষণ ভালো লাগছে। তো আমি চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর মাল প্যাকিং করব। মানে আমি একা না, আছে রাজু আছে, আমার কর্তা আছে, ওদের সাথে আমিও একটু হেল্প করব। আর রাতের রান্না বান্না দুপুরেই করা আছে। মানে কি বলতো, এই কাজটা করতে গিয়ে সন্ধ্যাবেলা সময় দিতে গিয়ে আমি আর রাতে রান্না করতে পারি না। যেদিন মা বাবার জন্য রুটি করব সেই দিন আমি বিকালবেলা করে রাখবো, নয়তো দুপুরেই রাত্রের খাবারটা একবারে করে রাখবো, নাহলে কিছু করার নেই। এক হাতে কতদিন ম্যানেজ করবো বলো। আজকের মতো কাজ কমপ্লিট হলো, বেশ ফ্রেশ লাগছে, চেঞ্জ করেছি, তো সিঁদুরটা ছড়িয়ে গেছে। আমি ক্যামেরা অন করলেই এগুলো দেখতে পাই, আমার মুখে কোথায় কি হলো, কোথায় লিপস্টিক ছড়ালো, কোথায় কাজল ছড়ালো, কোথায় সিঁদুর ছড়ালো। তো যাই হোক, এবার সোফাটাকে জায়গার জিনিস ওইদিকে টানবে তো,
না এখন থাক, কালকে সকালবেলা ওখানটা মুছে নেবো আগে।
এখানেই থাকবে।
হুম,
হ্যাঁ, কিন্তু আমি আলমারি খুলতে পারবো না কোনো কারণে।
এখন খুলতে হবে না, সকালবেলা মোছা হয়ে যাবে, এটাকে সাইড করে দেবো। ওখানে সোফা সোফা থাকাকালীন ওখানে মোছা হয় না,
ঠিক আছে, যা বলছে তাই হবে। হুম, তা ঠিক, যতদিন সোফা ছিল ওই জায়গাটা মোছা হয়নি কিন্তু একদম।
স্পট দাগ পড়ে গেছে।
হুম, শাপলার সিজনে শাপলা ফুল ফুটে, এই শাপলা পাতা শাপলার কুড়ি সব ধরে রয়েছে আমাদের ঘরে।
কালকে রান্না রান্না করো,
এই শাপলা কিন্তু একদিনও খাইনি জানো আমরা।
কালকে নিয়ে আসবো, রান্না করো,
নিয়ে এসো, দুর্গাপুজোর পর আবার শাপলা খেতে নেই, দুর্গাপুজোর পর থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত।
তুলে নিয়ে আসবো, বুঝলে?
না, শাপলা তুলতে যেতে হবে না, বিক্রি হয় বাজারে, ওই উপকারটা করতে হবে না। শাপলা বাগানে সাপ থাকে শুনেছি, যাদের কায়দা আছে তারা তোলে, আনকা মানুষ না তোলাই ভালো। তো যাই হোক, এখন বিছানাটা ফ্রেশ করব। ও ভাত খাবে, ওর জন্য ভাত আছে, আমার জন্য ভাত আছে, কিন্তু জানি না কেন আমার মুড়ি খেতে ইচ্ছা করছে, তো ভাবছি আজকে রাত্রে মুড়ি খেয়ে নেব। আর ভিডিওটাও শেষ করে দিই তার সাথে সাথে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।